মালয়েশিয়া থেকে অবৈধ প্রবাসী ভাইরা বর্তমান সরকারের সুযোগে কিভাবে দেশে যাবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, কোন কোন ইমিগ্রেশন থেকে যেতে পারবেন, কার যেতে পারবে না, বিস্তারিত তথ্য রয়েছে আজকে ভিডিওতে। তাই তো গুরুত্বপূর্ণ ভিডিওটি তাড়াতাড়ি শেষ পর্যন্ত দেখে যাবেন আর অবশ্যই শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখা সুযোগ করে দেবেন। প্রথমত আসুন যে আজ উনিশ মে, আজ থেকে শুরু হচ্ছে মালয়েশিয়া থেকে অবৈধ শ্রমিকদেরকে দেশে যাওয়ার সুযোগ সাধারণ ক্ষমা, এবং চলবে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত। তো সেক্ষেত্রে শেষ ভাগের অপেক্ষা না করে অবশ্যই আমরা আগে থেকে প্রিপারেশন নিয়ে দেশে যাওয়ার জন্য যে প্রিপারেশন গ্রহণ করবো, যাতে করে লাস্ট মুহূর্তে এসে আমরা হয়রানির মধ্যে না পড়তে হয়। তো যে সমস্ত বাইরে দেশে যাবেন কি কি ডকুমেন্ট লাগবে, প্রথমত যে আগের নিয়ম অনুযায়ী আপনার মেয়াদযুক্ত পাসপোর্ট অথবা মেয়াদযুক্ত ট্রাভেল পাস অরিজিনাল কপি, তার পাশাপাশি বিমান টিকিট, চোদ্দ দিনের মধ্যে ফ্লাইট থাকতে হবে এমন বিমান টিকিট, এবং পাঁচশো রিঙ্গিত জরিমানা, সাথে বিশ রিঙ্গিত যোগ করতে হবে আপনার স্পেশাল পাসের জন্য। তার পাশাপাশি আপনাকে অবশ্যই ব্যাংক কার্ডে, ক্রেডিট ডেবিট কার্ডে আপনাকে পেমেন্ট করতে হবে। তাহলে কি কি পেয়েছি আমরা? মেয়াদযুক্ত পাসপোর্ট, মেয়াদযুক্ত ট্রাভেল পাস, বিমান টিকিট, ব্যাংক কার্ড। জরিমানার টাকা হচ্ছে পাঁচশো বিশ রিঙ্গিত, পাঁচশো প্লাস বিশ রিঙ্গিত, তো পাঁচশো বিশ রিঙ্গিত। এবং এ সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনাকে চলে যেতে হবে ইমিগ্রেশনে। কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্ট আপাতত এখনো চালু করেনি। যখনই কিনা গ্যাদারিং বেশি হবে ইমিগ্রেশনে, ঠিক তখনই কিন্তু আবারও গত বছর ন্যায় আবারও অ্যাপয়েন্টমেন্ট চালু করবে। তো সেক্ষেত্রে প্রথম পর্যায়ে তারা অ্যাপয়েন্টমেন্ট রাখেনি, আপনাকে সরাসরি এই সমস্ত ডকুমেন্ট নিয়ে কুয়ালালামপুর এবং কি লাবুয়ানের চোদ্দটি ইমিগ্রেশন অফিসে যে কোনো একটিতে আপনাকে সরাসরি চলে যেতে হবে সকালবেলা। এ সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরবর্তীতে আপনাকে ইমিগ্রেশন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সমস্ত ডকুমেন্ট হাতে দিয়ে দিবে। এরপর থেকে আপনার টিকিট অনুযায়ী আপনি দেশে যেতে পারবেন। এবার আসুন যে কারা দেশে যেতে পারবে না, এ বিষয়ে আমরা এর আগে একটা ভিডিও করেছি যেখানে উল্লেখ করা হয়েছে যে সমস্ত ভাই বন্ধুগণ যে পিআরএম এর জন্য অ্যাপ্লাই করেছেন আপনি যেতে পারেননি, যারা কিনা মালয়েশিয়াতে যে মালয়েশিয়া থেকে দেশে যাওয়ার জন্য আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন বিগত সময়, পেপার ডকুমেন্ট নিয়েছেন ইমিগ্রেশন থেকে, দেশে যাননি, ওই সমস্ত ভাইরা দেশে যেতে পারবেন না বর্তমান এই সুযোগে। এবং যে সমস্ত ভাইদের ব্ল্যাকলিস্ট রয়েছে, আপনি বিগত সময় দেশে চলে গেছেন যে কোনো বছর, সেক্ষেত্রে দেশ থেকে আবারও বর্ডার ক্রস হয়ে বা কন্ট্যাক্ট হয়ে বডি কন্ট্যাক্ট মালয়েশিয়াতে এসেছেন, এখন আবার যাবেন, যে আপনার ব্ল্যাকলিস্ট রয়েছে এই ব্ল্যাকলিস্ট আপনি দেশে যেতে পারবেন না। তার পাশাপাশি যার নামে অ্যারেস্টের ওয়ারেন্ট আছে বা আপনি আপনার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে, আপনি দেশে যেতে পারবেন না। যাদের যে কেস চলতেছে আদালতে আপনার হাজিরা রয়েছে, আপনি যেতে পারবেন না। এবং যারা কিনা মালয়েশিয়াতে বিয়ে করেছেন তারাও যেতে পারবেন না। আপনাদেরকে বিশেষ কাউন্টারে যেতে বলতেছে, আপনাদেরকে বিশেষ পাস দেওয়া হবে। তার পাশাপাশি যে সমস্ত ভাইয়েরা আপনারা যোগাযোগ করতেছেন যে আমরা যে বর্তমানে এর সময় এই ডকুমেন্ট নিয়ে ইমিগ্রেশন যাব, যে আমাকে কোনো প্রকার হয়রানি করবে কিনা, যেটা আপনাদেরকে কোনো প্রকার হয়রানি করবে না। আর এ বিষয়ে আরো বিস্তারিত জানতে অপেক্ষা করতে হবে যেই আপনার ইমিগ্রেশন কোন কোন ইমিগ্রেশনে মানুষ কম হচ্ছে, দ্রুত যেতে পারবেন ইনশাল্লাহ। আমরা ক্রমাগতভাবে আপনাদেরকে আপডেট দিয়ে দিব, তাহলে অবশ্যই চোখ রাখুন প্রবাস টিভিতে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আরো বিস্তারিত তথ্যের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ভয়েস করে রাখবেন বিস্তারিত, তাহলে আমরা ইনশাল্লাহ সহজে আপনাদেরকে রিপ্লাই করতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।